Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর ray o martin prashna bichitra দু হাজার পঁচিশ এই বইটি থেকে পেজ নাম্বার একশো উনিশের গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দুই নম্বর স্কুল অর্থাৎ A C institution Malda and Bongaon high school H S এর প্রশ্নপত্রটি সমাধান করে দেব। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। একের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। ক, দুটি সংখ্যার গুণফল চুয়ান্ন, একটি সংখ্যা তিন হলে অন্যটি কত হবে? এক্ষেত্রে আমাদের ভাগ করতে হবে তিন দিয়ে চুয়ান্নকে। তো তিন এককে তিন, দুই নামলো চার নামলো চব্বিশ, তিন আষ্টে চব্বিশ, সুতরাং অন্য সংখ্যাটি হয়ে গেল আঠেরো। শূন্যস্থান পূরণ করো। এক ঘন্টা সমান ড্যাশ সেকেন্ড। এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, আবার এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। তাহলে এক ঘন্টা সমান কত সেকেন্ড বের করতে গেলে এই ষাটকে ষাট দিয়ে গুণ করতে হবে। তো প্রথমে শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে ছয়কে গুণ করলে শূন্য, এবার ছয় শূন্য শূন্য, ছ ছয় ছত্রিশ, তার মানে তিন হাজার ছশো। সুতরাং এক ঘন্টা সমান তিন হাজার ছশো সেকেন্ড। স্থানীয় মানে বিস্তার করো ন হাজার নশো নয়। তো প্রথমে ন হাজার নশো নয়টাকে লিখবে, একক দশক শতক হাজার করে লিখবে। এবার হাজারের ঘরে আছে নয়, তাহলে নয়ের পাশে তিনটে সংখ্যা, তার মানে নয়ের পাশে তিনটে শূন্য, ন হাজার প্লাস এখানে আছে শতকের ঘরে নয় অর্থাৎ নশো, এরপর দশকের ঘরে যেহেতু শূন্য আছে তাই এখানে শূন্য বসে গেছে, প্লাস এককের ঘরে নয় আছে নয়। এটাই হলো স্থানীয় মানে বিস্তার। এমন একটি বস্তুর নাম লেখো যার একটি সমতল এবং একটি বক্রতল আছে, একটি উদাহরণ দাও। তো আইসক্রিমের কোন। ওয়ার দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক সংখ্যাটি কোনোটিই নয় হবে, এখানে মৌলিকও নয় যৌগিকও নয়। ছয়ের দাগে রয়েছে সাত শূন্য তিন চার সংখ্যাগুলি দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। সাত শূন্য তিন চার সংখ্যা দিয়ে তৈরি বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা বের করার জন্য আমরা বড় থেকে ছোট সাজাবো, অর্থাৎ সবথেকে বড় এখানে সাত, তারপর চার, তারপর তিন, তারপর শূন্য, সাত চার তিন শূন্য। আর ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য ছোট থেকে বড় সাজাবো, সুতরাং শূন্য তিন চার সাত হবার কথা, কিন্তু যেহেতু শূন্যকে কোনো সংখ্যার আগে আমরা লিখলে সেটাকে আমরা ধরি না, তাই তিনটাকে আমরা আগে লিখব, তারপর শূন্য লিখব, তারপর চার সাত, অর্থাৎ তিন হাজার সাতচল্লিশ। ছয়ের দাগে তোমার কাছে হাজার টাকার, একশো টাকার, দশ টাকার এবং এক টাকার অনেকগুলি কার্ড আছে। আটশো বাহাত্তর টাকা বোঝাতে কোন কার্ড কটি নেবে লেখো। আচ্ছা, আটশো বাহাত্তরকে যদি আমরা ভাঙি, শতকের ঘরে আছে আট অর্থাৎ আটশো, দশকের ঘরে আছে সাত অর্থাৎ সত্তর, এককের ঘরে আছে দুই, অর্থাৎ আটশো করতে গেলে আট গুণিতক একশো, সত্তর করতে গেলে সাত গুণিতক দশ, আর দুই করতে গেলে দুই গুণিতক এক। তাহলে একশো টাকার কার্ড লাগবে আটটা, দশ টাকার কার্ড লাগবে সাতটা এবং এক টাকার কার্ড লাগবে দুটো।
বর্গীর জয়েরটা রয়েছে দু লক্ষ চল্লিশ হাজার তিনশো এককে স্থানীয় মানে বিস্তার করে লেখো। তো এখানেও প্রথমে সংখ্যাটা লিখে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ করে সাজিয়ে নেবে। লক্ষর ঘরে আছে দুই, তার মানে দুই লক্ষ, দুইয়ের পিঠে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য। তারপরে দেখো অযুতের ঘরে আছে চার, অর্থাৎ চারের পাশে আরও চারটে সংখ্যা আছে, তো চারের পাশে আরও চারটে শূন্য বসবে। হাজারের ঘরে শূন্য আছে, এটা বাদ দাও। শতকের ঘরে তিন আছে, মানে তিনের পাশে আরও দুটো শূন্য, তাহলে এটা তিনশো আসবে। আর এককের ঘরে আছে এক। এটাই হলো স্থানীয় মানে বিস্তার। একটি তল দ্বারা গঠিত একটি ঘনবস্তুর নাম লেখো, বল। দুটি মৌলিক সংখ্যার লসাগু কত? সংখ্যা দুটির গুণফল। দুয়ের দাগে রয়েছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ক, একটি বঙ্কিম রচনাবলীর দাম পাঁচশো সাত টাকা। অজয়বাবু ঠিক করেছেন একশো তেইশ জন ছাত্রের প্রত্যেককে একটি করে বই দেবেন, তার কত টাকা খরচ হবে? একটি বঙ্কিম রচনাবলীর দাম পাঁচশো সাত টাকা, তাহলে একশো তেইশ জনকে দিতে গেলে একশো তেইশটা বই লাগবে, সুতরাং মোট লাগবে একশো তেইশটি বই। এবার একটার দাম যদি পাঁচশো সাত টাকা হয়, একশো তেইশটা বইয়ের দাম অনেক বেশি হবে, বেশি হলে আমরা এখানে গুণ করব। তো তিন সাতে একুশের এক, হাতে রইল দুই, তিন শূন্য শূন্য দুইটা বসলো, তিন পাঁচে পনেরো, একটা ঘর কাটা গেল, সাত দুগুণে চোদ্দো চার, হাতে রইল এক, দুই শূন্য শূন্য একটা বসলো, পাঁচ দুগুণে দশ, আবার একটা ঘর কাটা গেল, সাত এককে সাত, এক শূন্য শূন্য, পাঁচ এককে পাঁচ, তাহলে টোটাল এখান থেকে পেয়ে যাচ্ছ এক, চার আর দুয়ে ছয়, সাত আর পাঁচে বারো আর একে তেরো, তিন, হাতে রইল এক, এক আর একে দুই, পাঁচ আর একে ছয়, তার মানে তার মোট বাষট্টি হাজার তিনশো একষট্টি টাকা খরচ হবে। দুয়ের দাগের অর্থাৎ ক্ষয়ের দাগের অঙ্কটায় রয়েছে চার আট ও বারোর লসাগু গসাগু কত? দেখো এখানে চার আট আর বারোর লসাগু আর গসাগু বার করতে হবে। তিনটেই দুইয়ের নামতে আসবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। আবার তিনটেই দুইয়ের নামতে আসবে, দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। আর কোনো নামতা দিয়ে এগুলোকে কাটা যাবে না, সুতরাং এখানে আমরা লসাগু পেয়ে যাব দুই গুণিতক দুই গুণিতক এক গুণিতক দুই গুণিতক তিন, অর্থাৎ তিন দুগুণে ছয়, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ। আর লসাগু পেয়ে যাব শুধু পাশেরগুলো, অর্থাৎ দুই গুণিতক দুই সমান চার, তাহলে লসাগু চব্বিশ, গসাগু চার। এরপরে রয়েছে পঞ্চম শ্রেণীর একচল্লিশ জন ছাত্রের বয়সের সমষ্টি ছশো পনেরো বছর, তাদের বয়সের গড় কত হবে? সমষ্টি থেকে গড় বের করার জন্য আমাদের ভাগ করতে হয়। একচল্লিশ জনের মোট বয়স এখানে দেওয়া রয়েছে ছশো পনেরো বছর, সেখান থেকে গড় বয়স বের করার জন্য মোট বয়সকে মোট ছাত্র দিয়ে ভাগ করতে হবে। তাহলে মোট বয়স এখানে ছশো পনেরো আর মোট ছাত্র হচ্ছে একচল্লিশ। ভাগ করলে আমরা কি পাবো? এখানে দুটো সংখ্যা রয়েছে, তাই আমরা ভাগ করার সময় প্রথমে দুটো সংখ্যা নেব। একচল্লিশ এককে একচল্লিশ, এক আর একে মিলে গেল শূন্য, চারের পর ছয় দুই দিতে পাঁচটা নামলো। এবার একচল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব দুশো পাঁচ, সুতরাং তাদের বয়সের গড় হয়ে যাবে পনেরো বছর।
তারপরে রয়েছে পাঁচশো কুড়ি সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড। সেকেন্ড থেকে মিনিটে নিয়ে যেতে গেলে মিনিটের সাথে সেকেন্ডের সম্পর্কটাকে আমাদের আগে লিখতে হবে। এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড হয়, সুতরাং পাঁচশো কুড়ি সেকেন্ড থেকে মিনিট বার করতে গেলে আমাদের দেখতে হবে পাঁচশো কুড়ি সেকেন্ডের মধ্যে কটা ষাট সেকেন্ড ঢুকে রয়েছে, অর্থাৎ ষাট দিয়ে ভাগ করতে হবে। তো ষাট দিয়ে যখন আমরা এটাকে ভাগ করছি, আট দিয়ে গুণ করলে আটচল্লিশের গায়ে একটা শূন্য, অর্থাৎ চারশো আশি হচ্ছে। আর ভাগটা যাবে না, এখানে বিয়োগ করলে এখানে পড়ে থাকবে চল্লিশ, সুতরাং আটটা মিনিটে হয়ে গেল, চল্লিশটা সেকেন্ডে হয়ে গেল। পাঁচশো কুড়ি সেকেন্ডে আট মিনিট চল্লিশ সেকেন্ড হয়। উয়ার দাগেরটা রয়েছে শূন্য চারশো তিনকে স্থানীয় মানে বিস্তার করো, কাঠি ও বলের সাহায্যে দেখাও এবং কথায় লেখো। শূন্য চারশো তিন একক দশক শতক হাজার করে প্রথমে লেখা হলো। এবার এটাকে স্থানীয় মানে বিস্তার করলে প্রথমে শূন্য রয়েছে, শূন্যর পাশে আরও তিনটে সংখ্যা, তার মানে আরও তিনটে শূন্য, প্লাস শতকের ঘরে চার রয়েছে, এর পাশে দুটো সংখ্যা, তাই দুটো শূন্য, প্লাস দশকের ঘরে শূন্য রয়েছে, এর পাশে একটা সংখ্যা শূন্য, প্লাস তিন। তাহলে এটাকে যদি আমরা বল বসাই একক দশক শতক হাজার করে, তো হাজারের ঘরে একটাও বল থাকবে না, শূন্য। শতকের ঘরে চারটে বল থাকবে, দশকের ঘরে একটাও বল থাকবে না, এককের ঘরে তিনটে বল থাকবে। সুতরাং শূন্য চারশো তিনকে আমরা বাঁদিকে শূন্যর কোনো দাম নেই, ওই জন্য এই শূন্যটাকে আমরা ধরি না, সুতরাং এটাকে আমরা চারশো তিনই বলতে পারি, আর এটাকে কথায় লিখলে হবে চারশত তিন। এরপরে রয়েছে চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর দিনে কত বছর কত মাস কত দিন। চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর দিন, এটাকে আমাদের বছরে ট্রান্সফার করতে গেলে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন হয়, সুতরাং প্রথমে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করব। এবার এখানে যেহেতু তিনটে সংখ্যা রয়েছে, এখানেও আমরা তিনটে সংখ্যা নেব। তিনশো পঁয়ষট্টি দুগুণে হয় সাতশো তিরিশ। এবার দুইটা নামলো, তিনের পর চার এক দিতে পরের সংখ্যা সাতটা নামলো, কিন্তু একশো সাতাশ নিয়ে দেখছি তিনশো পঁয়ষট্টি থেকে একশো সাতাশ ছোটো হয়ে যাচ্ছে, তাই পরের সংখ্যাটাও নামাতে হবে। পরপর দুটো সংখ্যা নামানোর জন্য এখানে একটা শূন্য বসবে এবং এখানে আসবে বারোশো ছিয়াত্তর। এবার যদি আমরা তিনশো পঁয়ষট্টিকে তিন দিয়ে গুণ করি পাবো হাজার পঁচানব্বই। এবার বিয়োগ করলে এক আট এক, অর্থাৎ একশো একাশি, সুতরাং দুশো তিনটা বছরে চলে গেল। এবার এই যে একশো একাশি দিন রয়েছে, এর মধ্যে কতগুলো মাস আছে সেগুলোকে আমাদের বের করতে হবে। আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, সুতরাং এই একশো একাশি দিনটাকে যদি তিরিশ দিয়ে ভাগ করা হয়, তিন ছয় আঠেরো শূন্য, মানে ছ মাস চলে এলো, আর এখানে এক নামলো একদিন, অর্থাৎ এখানে আসবে দুশো তিন বছর ছ মাস একদিন। দুটি সংখ্যার গসাগু বারো ও লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি কত? দুটি সংখ্যার গসাগু বারো, লসাগু দেওয়া আছে ষাট, একটি সংখ্যা পনেরো। অপর সংখ্যা বের করার নিয়ম হচ্ছে লসাগু গুণিতক গসাগু বাই একটি সংখ্যা সমান লসাগু মানে হচ্ছে ষাট, গসাগু মানে হচ্ছে বারো, আর একটি সংখ্যা মানে হচ্ছে পনেরো। তো পনেরো দিয়ে যদি ষাটকে কাটাকাটি করা হয়, পনেরো এককে পনেরো, চার পনেরোয় ষাট, তাহলে ওপরে হয়ে যাবে চার গুণিতক বারো মানে চার বারো আটচল্লিশ, তাহলে অন্য সংখ্যাটি হয়ে যাবে আটচল্লিশ।
তিনের দাগে রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ক, প্রদত্ত সংখ্যা দুটির সঙ্গে তাদের গসাগু ও লসাগুর সম্পর্ক নির্ণয় করো। বারো আর আঠারো। তো বারো আর আঠেরোকে এখানে লসাগু করা হয়েছে তিন চারে বারো, তিন ছয় আঠেরো, দুই দিয়ে করলে দুই দুগুণে চার, দুই তিনে ছয়, আর কোনো নামতা এরা যাবে না। সুতরাং লসাগু বের করার জন্য তিন গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন করলে এটা বেরোবে ছত্রিশ। আর গসাগু বের করার জন্য আমি আগেই শিখিয়ে দিয়েছি পাশের সংখ্যা দুটোকে নিতে হবে, অর্থাৎ তিন গুণিতক দুই মানে হচ্ছে ছয়। তাহলে এখানে যদি আমরা লসাগু গুণিতক গসাগু করি ছত্রিশ গুণিতক ছয়, এটা করলে আমরা পাবো দুশো ষোলো। অন্যদিকে যে সংখ্যা দুটো আমাদের দেওয়া আছে সেই সংখ্যা দুটির গুণফল যদি আমরা করি তাহলে পাবো বারো গুণিতক আঠেরো সমান দুশো ষোলো। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছ লসাগু গুণিতক গসাগুর যা মান বেরোচ্ছে সংখ্যা দুটিকে গুণ করলেও আমরা একই গুণফল পাচ্ছি। সুতরাং আমরা বলতে পারি দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণিতক গসাগু। এরপরে ক্ষয়ের দাগে স্থানীয় মানে বিস্তার করে যোগ করো তিনশো পঁয়ত্রিশ প্লাস পনেরো, তিনশো পনেরো সরি তিনশো পঁয়ত্রিশ প্লাস পনেরো। তিনশো পঁয়ত্রিশকে যদি আমরা স্থানীয় মানে বিস্তার করি আসবে তিনশো প্লাস তিরিশ প্লাস পাঁচ, আর পনেরোকে স্থানীয় মানে বিস্তার করলে আসবে দশ প্লাস পাঁচ। এবার তিনশোটা তো শতকের ঘরে রয়েছে, তো শতকের ঘরের আর কোনো সংখ্যা এখানে নেই, তাই তিনশোটাকে আলাদা লেখা হলো, প্লাস তিরিশ আর দশ এই দুটোই দেখো দশকের ঘরের সংখ্যা, সুতরাং দুটোকে যোগ করে দিলে আমরা পাবো চল্লিশ। পাঁচ আর পাঁচ দুটোই হচ্ছে এককের ঘরের সংখ্যা, এই দুটোকে যদি যোগ করে দিই আমরা পাবো দশ। এবার তিনশোটা যেমন আছে থাকলো, প্লাস চল্লিশ আর দশ দুটোই দশকের ঘরের সংখ্যা, তো দুটোকে যোগ করে দিলে পঞ্চাশ পাবো। তিনশোর সাথে পঞ্চাশ যোগ করলে আমরা পেয়ে যাবো তিনশো পঞ্চাশ, সুতরাং নির্ণেয় যোগফল তিনশো পঞ্চাশ। এরপর গয়ের দাগে রয়েছে একজন দোকানদার চারশো পঁচাত্তর টাকা দামের পঁচিশটি শাড়ি কিনে প্রতিটি শাড়ি পাঁচশো টাকায় বিক্রি করলেন। তিনি মোট কত টাকার শাড়ি কিনেছিলেন? শাড়ি বিক্রি করে তিনি মোট কত টাকা পেয়েছিলেন? শাড়ি বিক্রি করে তাঁর কত টাকা লাভ হয়েছিল? পঁচিশটি শাড়ির দাম চারশো পঁচাত্তর গুণিতক পঁচিশ টাকা, তো চারশো পঁচাত্তরকে পঁচিশ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশের সাত হাতে তিন, চার পাঁচে কুড়ি আর তিনে তেইশ। গুণিতক দুই দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরোর পাঁচ হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, তাহলে পাঁচ আসছে, সাত আসছে, পাঁচ আর তিনে আট আর নয় আর দুই এগারো। তিনি মোট এগারো হাজার আটশো পঁচাত্তর টাকার শাড়ি কিনেছিলেন। এবার পঁচিশটি শাড়ি বিক্রি করে এক একটা শাড়ি তিনি পাঁচশো টাকায় বিক্রি করেছেন, তাহলে পাঁচশো গুণিতক পঁচিশ টাকায় তিনি সবকটা শাড়ি বিক্রি করবেন। তাহলে পাঁচশোকে যদি আমরা পঁচিশ দিয়ে গুণ করি, পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচে পঁচিশ, একটা ঘর কাটা গেল, দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য পাঁচ দুগুণে দশ, তাহলে শূন্য শূন্য পাঁচ দুই এক। শাড়ি বিক্রি করে তিনি মোট বারো হাজার পাঁচশো টাকা পান। এবার বলা হয়েছে শাড়ি বিক্রি করে তিনি মোট কত টাকা পেয়েছেন, বেশি পেয়েছেন, অর্থাৎ যে টাকাটায় বিক্রি করেছেন সেখান থেকে আমাদের যে টাকাটায় কিনেছিলেন সেটাকে বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে বারো হাজার পাঁচশো থেকে এগারো হাজার আটশো পঁচাত্তরকে আমরা পাবো পাঁচের পর দশ পাঁচ দিতে হাতে রইল এক, সাত আর একে আট, আটের পর দশ দুই দিতে হাতে রইল এক, আট আর একে নয়, নয়ের পর পনেরো, ছয় দিতে হাতে রইল এক, এক আর একে দুই, দুইয়ের দুয়ে মিলে গেল শূন্য, এক আর একে মিলে গেল শূন্য, অর্থাৎ ছশো পঁচিশ টাকা। সুতরাং শাড়ি বিক্রি করে তাঁর ছশো পঁচিশ টাকা লাভ হলো। ঘয়ের দাগে রয়েছে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ ঠিক আছে কিনা সেই সম্পর্ক যাচাই করো। তিন লক্ষ তিরাশি হাজার দুশো ছিয়ানব্বইকে ছয় দিয়ে ভাগ। দেখো তিন লক্ষ তিরাশি হাজার দুশো ছিয়ানব্বই এখানে ভাজ্য আর নয়টা হচ্ছে ভাজক। এবার আমরা ভাগ করব। ভাগ করার জন্য প্রথমেই নয় দিয়ে যখন ভাগটা করছি, এখানে একটা সংখ্যা নিয়ে কি দেখছি না ছোট আছে, তাহলে আমাদের দুটো সংখ্যা নিতে হবে। চার নয় ছত্রিশ, দুই নামলো, পরের সংখ্যা তিনটা নামলো, ন দুগুণে আঠেরো। এবার আঠেরোর পর তেরো কত দিতে, তেরো, আটের পর তেরো কত দিতে, পাঁচ দিতে, পরের দুইটা নামলো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পর বাহান্ন সাত দিতে, পরের সংখ্যাটা নামলো নয়, আট নয় বাহাত্তর, উনআশি থেকে বাহাত্তর বিয়োগ করলে আমরা পাবো সাত, সাতের পাশে পরের সংখ্যাটা ছয়টা নামলো, আট নয় বাহাত্তর, চার পড়ে থাকলো ভাগশেষ। সুতরাং এটা হয়ে গেল ভাগফল, এটা ভাগশেষ। তাহলে আমরা বলতে পারি ভাগটা করার পরে আমরা পেয়ে গেছি তিন লক্ষ তিরাশি হাজার দুশো ছিয়ানব্বইটা ভাজ্য, নয়টা ভাজক, বিয়াল্লিশ হাজার পাঁচশো অষ্টআশিটা ভাগফল আর চারটা হচ্ছে ভাগশেষ। এবার আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। এখানে ভাজকের জায়গায় নয় গুণিতক ভাগফলের জায়গায় চা বিয়াল্লিশ হাজার পাঁচশো অষ্টআশি যোগ চার অর্থাৎ ভাগশেষটা। তো এখানে আমরা প্রথমে নয় দিয়ে গুণ করব। বিয়াল্লিশ হাজার পাঁচশো অষ্টআশিকে নয় দিয়ে গুণ করলে আট নয় বাহাত্তরের দুই, হাতে সাত, আট নয় বাহাত্তর আর সাথে উনআশির নয়, হাতে রইল সাত, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর সাথে বাহান্নর দুই, হাতে পাঁচ, ন দুগুণে আঠেরো আর পাঁচে তেইশের তিন, হাতে দুই, চার নয় ছত্রিশ আর দুই আটত্রিশ। তাহলে হচ্ছে তিন লক্ষ তিরাশি হাজার দুশো বিরানব্বই। তার সাথে চারকে যোগ করা হচ্ছে, চার আর দুয়ে ছয়, বাকিটা যেমন আছে নেমে গেল। সুতরাং আমরা পেয়ে যাচ্ছি তিন লক্ষ তিরাশি হাজার দুশো ছিয়ানব্বই, যেটা হচ্ছে আমাদের ভাজ্য। সুতরাং আমরা বলতে পারি যে এখানে অঙ্কটা একদম সঠিক আছে এবং এখানে যে ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফলযুক্ত ভাগশেষ, সেই শর্তটাও এখানে পূরণ হচ্ছে। আজকের পেজের একদম শেষ প্রশ্নে আমরা হাজির হয়েছি। এক ব্যক্তির ষাট হাজার টাকা ছিল, তিনি দু হাজার পাঁচশো টাকা স্ত্রীকে, দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করেছিলেন? স্ত্রী আর পুত্রকে মোট যে টাকাটা দিলেন সেটা তার মোট টাকা থেকে বাদ যাবে, তবেই সেই বাকি টাকাটাই তিনি দান করেছিলেন। তো সেটা করার জন্য স্ত্রী আর পুত্রকে মোট কত টাকা দিয়েছেন সেটা আমাদের প্রথমে দেখতে হবে। স্ত্রীকে দেন দু হাজার পাঁচশো টাকা আর পুত্রকে দেন দশ হাজার পাঁচশো টাকা। তো দুটোকে যোগ করলে শূন্য শূন্য, পাঁচের পাঁচে দশের শূন্য, হাতে এক, দুই আর একে তিন, এক, অর্থাৎ তেরো হাজার টাকা তিনি মোট দিয়ে দেন। এবার তিনি পেয়েছিলেন কত টাকা? ষাট হাজার টাকা, তার মধ্যে দিয়ে দিয়েছেন তেরো হাজার টাকা। সুতরাং বাকি থাকলো তার বিয়োগ করলে এখানে শূন্য শূন্য শূন্য, তিনের পর দশ, সাত দিতে হাতে এক, এক আর একে দুই, দুইয়ের পর ছয় হচ্ছে চার দিতে, অর্থাৎ সাতচল্লিশ হাজার টাকা। অতএব তিনি সাতচল্লিশ হাজার টাকা দান করেছিলেন।
আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.